আজ একটা মেয়ে জিজ্ঞেস করলো, দিদি, আত্মসম্মান আর অহংকার কি সমার্থক শব্দ? কি বলি বলুন তো, আমি নিজেই এর সঠিক প্রয়োগ বুঝলাম না এখনো। তবুও ওকে বললাম, আত্মসম্মান আর অহংকারের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, খুব সরু একটা লাইন, খালি চোখে তাই অনেকের দৃষ্টিতে ধরা পড়ে না। ধরো কোনো পুরুষ যদি আত্মসম্মান নিয়ে বাঁচতে চায়, তাকে সমাজে বীর পুরুষ আখ্যা দেয়। আর কোনো মহিলা যদি স্বামী বা বাবার পরিচয় ছাড়া নিজের একটা পরিচয় তৈরি করে আত্মসম্মানের সঙ্গে বাঁচতে চায়, তাহলে সমাজ তাকে অহংকারী বলে। আর তখন সেই অহংকারকে ভাঙার জন্য সকলে একজোট হয়। এই জোটে হয়তো দেখবে মহিলাদের সংখ্যাই বেশি পাবে। মেয়েটি বলল, দিদি, সমাজ নয়, আমি আমার পরিবারের কথা বলছি। আমি বললাম, তোমার পরিবারটা কি সমাজ বহির্ভূত নাকি? খনাকে তার স্বামী আর শ্বশুর দুজনে মিলে জিভ কেটে নিয়েছিল। কেন জানো? কারণ সে মহিলা হয়ে এগিয়ে যাচ্ছিল। তাই বাড়ি থেকেই শুরু হয় সমাজ। সুতরাং আত্মসম্মান নিয়ে বাঁচতে চাইলে তুমি অহংকারী তকমা পাবেই। ওই সূক্ষ্ম লাইনটা সবাই দেখতে পায় না, তাই এই দুটো সমার্থক হিসেবে ব্যবহার করে অনেকেই। মেয়েটি বলল, তাহলে উপায়? এখন আমি কি করে সকলকে বোঝাবো যে আমি অহংকারী নই? বঙ্কিমচন্দ্র জীবনের শেষ দিন পর্যন্ত মানুষকে বুঝিয়ে যেতে পারেননি যে স্কটের থেকে অনুপ্রাণিত হয়ে রাজসিংহ লেখনটি লেখেন উনি। বিদ্যাসাগর বুঝিয়ে যেতে পারেনি তিনি বিধবা বিবাহ প্রবর্তন করে কোনো অন্যায় করছেন না। স্বয়ং ভগবান যিশু থেকে চৈতন্যদেব কেউই বুঝিয়ে যেতে পারেনি কোনটা ন্যায় আর কোনটা অন্যায়।
রবীন্দ্রনাথের কয়েকটা গান বিদেশি গানের অনুপ্রেরণায় রচিত বলে তার রচিত প্রায় 2500 রবীন্দ্রসঙ্গীত মর্যাদা হারানোর উপক্রম হয়। আশাপূর্ণা দেবীকে জ্ঞানপীঠ পুরস্কার পাওয়ার পরেও রান্নাঘরের লেখিকা বলে বিদ্রুপ করা হয়। তাহলে তুমি কে যে তুমি সকলকে বোঝাবে আত্মসম্মান আর অহংকার এক জিনিস নয়? এত উচ্চাশা করাটা কি অন্যায় নয়? শুধু খেয়াল রেখো, অন্যকে ছোট না করে নিজের সম্মানটুকু বজায় রাখতে। আর একটা কথা, সম্মান পেতে গেলে কিন্তু অন্যকেও সম্মান করতে হয়। আমি সকলকে অসম্মান করব, আমায় সকলে সম্মান করবে, এটাকে অহংকার বলে। তখন আর সেটা শুধু আত্মসম্মানের গণ্ডিতে সীমাবদ্ধ থাকে না। তবে হ্যাঁ, আত্মসম্মান বোধকে এক নজরে মানুষ অহংকার বলে দাগিয়ে দিতেই পারে, কারণ ধীর মেরুদণ্ড মানুষজনের চক্ষুশূল। মেয়েটি বলল, তাহলে দিদি এখন কি করব? আমি বললাম, তোমার নামের আগে অহংকার শব্দটা তোমার বেশি ভালো লাগে, নাকি নামের শেষে আহা সূচক করুণা? মেয়েটি একটু ভেবে বলল, অহংকারী শ্রুতিমধুর দিদি। তবে আর কি, এবার থেকে অহংকারীটাকে প্রশংসা ভেবে এগিয়ে চলো, কারণ আত্মসম্মান আর অহংকারের পার্থক্য বোঝানো অত সহজ কাজ নয়। অহংকার ঔদ্ধত্য আনে, আর আত্মসম্মান আত্মবিশ্বাস বাড়ায়। কিন্তু ওই যে বোঝানোটা অত সহজ নয়। পরিবার, আত্মীয় এরাই আত্মসম্মানকে অহংকার বলে দাগিয়ে দিতে অগ্রণীর ভূমিকা নেয়। সুতরাং।